তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে আমি চলে এসেছি কনসারিপুর মন্টুদার গোডাউনে। তো ওখানে আজ কি কি সেট রেডি হচ্ছে তো তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা আমার দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তাহলে চলো একে একে দেখাচ্ছি কি কি সেট আপ তৈরি হচ্ছে, দেখতে থাকো। আর বন্ধুরা ফার্স্টেই গোডাউনটা দেখাই তোমাদের, স্টার সাউন্ডের গোডাউন, কনসারিপুর স্টার সাউন্ড দেখতেই পাচ্ছ। সামনে স্টার সাউন্ডের বক্স লাটানো আছে এই যে, আর এদিকে 16টা লাটানো আছে। এই সব ইঞ্জিনগুলো আছে দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা স্টার সাউন্ডের ভাড়া আছে গুড়াপে নবমীতে, যারা দেখতে চাও তারা অবশ্যই চলে যাবে। এই যে, আর এদিকে চোঙগুলো রাখা আছে স্টার সাউন্ডের। এই যে টেবিল হাজারগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে স্টার সাউন্ডের গোডাউন। চলো দেখাচ্ছি। আর বন্ধুরা সামনেই বেঙ্গল কিং সাউন্ডের কাজ চলছে। বেঙ্গল কিং সাউন্ড নিউ 30 এক নতুন ডিজাইন নিয়ে চলে এলো মার্কেটে। এই যে দেখতেই পাচ্ছ সানমাইকাটা কাজ চলছে, সামনেই ভাড়া আছে নবমীতে বিজুড়ে, দেখতেই পাচ্ছ বেঙ্গল কিং সাউন্ড উমরিকা কালনা একদম নতুন ডিজাইন নিয়ে চলে এলো মার্কেটে। এটা পুরো একবারই ফিল্ডেই চেকিং হবে, SK Rahul Das set. তো দেখাচ্ছি ডিজাইনটা, দেখতে থাকো। আর ডিজাইন যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। এই যে টেবিল হাজারগুলো রাখা আছে, টেবিল হাজারের বক্স। এই যে 9টা দেখতেই পাচ্ছ বেঙ্গল কিং সাউন্ডের। এই যে দিকে 6টা রাখা আছে, কাজ চলছে সানমাইকাটার। এই যে একটা 30, এরপরেই হবে। এই যে মেশিনপত্রগুলো, আর মন্টুদার এই গোডাউনে কাজ হয় সব ক্যাবিনেটের। এই যে দেখতেই পাচ্ছ।
আর বন্ধুরা, এটি হচ্ছে খোকনদার হাতে তৈরি, খোকন মিস্ত্রি, কেবিনেট মিস্ত্রি, কম বেশি দাদাকে সবাই চেনো। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্টুদার গোডাউন। এই যে মন্টুদা দাঁড়িয়ে আছে, কাজ দেখছে কতটা কি এগিয়েছে। চলো তাহলে এইটুকুই ভিডিওটা ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।